আগামী জাতীয় নির্বাচনের আগে চট্টগ্রামে বইছে তীব্র নির্বাচনী হাওয়া। শহরের প্রধান সড়ক, অলিগলি, ফ্লাইওভার, এক্সপ্রেসওয়ের পিলার, বিদ্যুতের খুঁটি সব জায়গাতেই এখন রঙিন ব্যানার পোস্টারের ছড়াছড়ি। একাধিক প্রার্থীর পোস্টারের প্রতিযোগিতায় অনেক জায়গায় সৃষ্টি হয়েছে বিশৃঙ্খল দৃশ্য। এদিকে নির্বাচন ঘিরে ইসির নির্দেশনার তোয়াক্কা নেই। নির্বাচন কমিশন স্পষ্টভাবে যেসব বিষয় নিষেধ করেছে তার মধ্যে সড়ক, ফুটপাত, সেতু, ফ্লাইওভার, সরকারি বেসরকারি স্থাপনায় অনুমতি ছাড়া কোনো প্রচার সামগ্রী লাগানো যাবে না। কিন্তু বাস্তবে রাজনৈতিক দলগুলো এই নির্দেশনা মানছে না। পুরো নগর জুড়ে ইসির নিয়ম যেন উপেক্ষিত। নগরের সৌন্দর্য নষ্টের কারণে জনমনে দেখা দিয়েছে বিরক্তি। তারা বলছে, এভাবে পরিকল্পনাহীনভাবে পোস্টার ব্যানার লাগানোয় চট্টগ্রামের সৌন্দর্য ক্ষতিগ্রস্ত হচ্ছে, বাড়ছে বিরক্তি। নাগরিকদের প্রত্যাশা প্রচার হোক নিয়ম মেনে, শহর থাকুক পরিচ্ছন্ন ও সুশৃঙ্খল। Nabila Tasnim, BD Today.